হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করে দেখাবো যেখান থেকে আপনি চাইলে প্রতিদিন $5 থেকে $10 ইনকাম করতে পারবেন, তাও খুব সহজে। কিভাবে এখান থেকে আপনি টাকা তুলতে পারবেন, কত ডলার হলে এখান থেকে টাকা তুলতে পারবেন, সবকিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল থেকে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখানে সার্চ বারে আপনি লিখবেন মেক মানি ক্যাশ আর্নিং অ্যাপ লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর যে অ্যাপ্লিকেশনগুলি আপনার সামনে শো করবে, এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন মেক মানি নামে একটা অ্যাপ্লিকেশন আছে, এটা আপনি এখান থেকে ইনস্টল করতে হবে। তো আমার মোবাইলের মধ্যে এটা ইনস্টল করা আছে, এখানে আপডেট চাইতেছে, আমি এখান থেকে আপডেট করে নিব। তারপর যখন আপনার মোবাইলের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে, এখান থেকে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে যে অপশনটি আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটি ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনি সাইন ইন করে নেবেন। অথবা যদি আপনার মোবাইলের মধ্যে যে ইমেল আইডিগুলো লগ ইন করা আছে সেটা দিয়ে আপনি এখানে সাইন ইন করতে পারবেন। এর জন্য উপরের অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইমেল আইডিগুলো শো করবে। আপনি যে ইমেল আইডি দিয়ে সাইন ইন করতে চান একটা ইমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে একটু লোডিং নিবে, লোডিংয়ের সময় নেবে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে উপরে যে ক্রস চিহ্ন আছে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ক্যান্সেলে ক্লিক করে দিবেন। ক্যান্সেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কত পয়েন্ট হয়েছে কিনা তা উপরে এখানে এই অপশনের মধ্যে দেখতে পারবেন। এখানে আমার কয়েন আছে 1308টি কয়েন আছে। তো এই কয়েন দিয়ে আমি কত ডলারের ইনকাম করতে পারবো সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। এবং এখানে আপনি যে রিডিম অপশন আছে এখানে আসলে আপনি দেখতে পারবেন এখান থেকে আপনি কতবার টাকা উইথড্র করেছেন, পেপ্যালের মাধ্যমে কতবার টাকা নিয়েছেন, সব কিছু এখানে রিডিম অপশনে আসলে দেখতে পারবেন। এখান থেকে টাকা ওঠার জন্য আপনার 2 দিন সময় লাগে। এখানে প্রথমে রিভিউ হয়, তারপর প্রসেসিং, তারপর কমপ্লিট। কমপ্লিট যখন হবে তখন আপনার অ্যাকাউন্টের মধ্যে টাকা চলে যাবে। এখান থেকে কয়েন আর্নিং করার জন্য এখানে ভিডিও অপশন আছে, আপনি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করবেন। ভিডিও অপশনে ক্লিক করার পর এখানে আপনার সামনে অ্যাড শো করবে, আপনি অ্যাডগুলো এখান থেকে দেখবেন, তাহলে আপনি এখান থেকে কয়েন আর্নিং করতে পারেন। এছাড়া আপনি এখান থেকে নিউজ অপশন আছে, নিউজ অপশনে গেলে এখান থেকে আপনি নিউজ দেখতে পারবেন। তাদের অনেকগুলো নিউজ আছে, এখান থেকে আপনি যে নিউজগুলো আপনার সামনে শো করবে এখান থেকে দেখবেন। এখান থেকে আর্নিং করার জন্য অনেক সুবিধা আছে এবং কি আপনি এখান থেকে মিউজিক শুনে আপনি ইনকাম করতে পারবেন, আর্নিং করতে পারবেন। তো মিউজিক অপশানে গেলে এখানে আপনার সামনে অনেকগুলো মিউজিক শো করবে, এখান থেকে আপনি যেগুলো শুনবেন আপনার এখান থেকে কয়েন আর্নিং হবে। এছাড়াও আপনি এখান থেকে প্রতিদিন আপনি ক্লেম করে এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। এছাড়াও এখানে আপনি গেমস অপশন পেয়ে যাবেন, এখান থেকে গেম খেলে যে কোনো গেম খেলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। গেম খেলে আপনি কীভাবে এখান থেকে কয়েন আর্নিং করবেন, প্রথমে আপনাকে গেমের মধ্যে যে লেভেলগুলো আছে লেভেল কমপ্লিট করতে হবে। যখন লেভেল কমপ্লিট করবেন তখন তারা আপনাকে এখান থেকে কয়েন দিবে। তারপর এখান থেকে আপনি কয়েনগুলোকে ডলারে কনভার্ট করে নিতে পারবেন পেপ্যালের মাধ্যমে। এখান থেকে নিচে রিডিম অপশনে গেলে দেখতে পারবেন যে কত কয়েন আর্নিং করলে এখান থেকে আপনি ডলার নিতে পারবেন। তো এখানে আপনি $1 নিতে হলে আপনাকে এখানে কমপক্ষে 10,000 কয়েন আর্নিং করতে হবে। এবং কি এছাড়া আপনি যদি এখানে $10 নিতে চান তাহলে এখানে আপনাকে 28,000-এর মতো কয়েন নিতে হবে। আপনি চাইলে এটা প্রতিদিনে কয়েনগুলো নিতে পারেন গেম খেলে, এবং কি যেখানে ভিডিও দেখে অনেকগুলো অপশন আছে, আপনি যে কোনো অপশন বেছে নিয়ে আপনি এখান থেকে প্রতিদিন আপনি কয়েন আর্নিং করতে পারেন। এবং এখান থেকে আপনি $10 এবং কি $5, $6 আপনি নিতে পারেন। এখানে আপনি পেয়ে যাবেন যে কত কয়েন হলে আপনি এখান থেকে ডলারগুলো নিতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমার পেপ্যালের মধ্যে যে এখান থেকে আমি টাকা নিয়েছি, উইথড্র করেছি, তা আমি আপনাদেরকে কয়েকটি নোটিফিকেশন দেখাবো যেটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমি পেপ্যালের মধ্যে এখান থেকে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলো আমি টাকা নিয়েছি, যতবার নিয়েছি সবগুলো এখানে মেসেজ দেখতে পাচ্ছেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এখান থেকে আপনি টাকাগুলো কিভাবে পেপ্যালের মাধ্যমে নেবেন।